রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হয়েছে, আপনি ইচ্ছা করলে আবারও চার বছর পাঁচ বছরে এর চাইতে আরও ভালোভাবে রাষ্ট্রীয় সম্পদ ঠিক করতে পারবেন।
বন্ধুগণ, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হয়েছে, আপনি ইচ্ছা করলে আবারও চার বছর পাঁচ বছরে এর চাইতে আরো ভালোভাবে রাষ্ট্রীয় সম্পদ ঠিক করতে পারবেন।
কিন্তু যে বোন তার ভাইকে হারিয়েছে সেই বোন তার ভাইকে আর ফিরে পাবে না।
কিন্তু যে বোন তার ভাইকে হারিয়েছে, সেই বোন তার ভাইকে আর ফিরে পাবে না।
যে অভাগিনী মা তার সন্তানকে হারিয়েছে সেই মা তার সন্তানকে আর ফিরে পাবে না।
যে অভাগিনী মা তার সন্তানকে হারিয়েছে, সেই মা তার সন্তানকে আর ফিরে পাবে না।
রাষ্ট্রের বহু সম্পদ দুষ্কৃতিকারীরা নষ্ট করে ফেলেছে।
রাষ্ট্রের বহু সম্পদ দুষ্কৃতিকারীরা নষ্ট করে ফেলেছে।
এইটা ইসলাম সমর্থন করে?
এইটা ইসলাম সমর্থন করে?
ইসলাম কখনো জ্বালাও পোড়াও এইটা সমর্থন করে না।
ইসলাম কখনো জ্বালাও পোড়াও এইটা সমর্থন করে না।
যারা কোটা আন্দোলন করতেছে, আপনি কোটা আন্দোলন করেন, কিন্তু কোটা আন্দোলনের নামে আপনি কখনো রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করতে পারেন?
যারা কোটা আন্দোলন করতেছে, আপনি কোটা আন্দোলন করেন, কিন্তু কোটা আন্দোলনের নামে আপনি কখনো রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করতে পারেন?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
রাষ্ট্রীয় সম্পদ তৈরি করতে একজন কৃষকের মাথা থেকে পা পর্যন্ত ঘাম আছে, কথা বলেন ঠিক কিনা?
রাষ্ট্রীয় সম্পদ তৈরি করতে একজন কৃষকের মাথা থেকে পা পর্যন্ত ঘাম আছে, কথা বলেন ঠিক কিনা?
রাষ্ট্রীয় সম্পদ গড়তে, রাষ্ট্রীয় সম্পদ তৈরি করতে এই দেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ট্যাক্সের টাকা আছে।
রাষ্ট্রীয় সম্পদ গড়তে, রাষ্ট্রীয় সম্পদ তৈরি করতে এই দেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ট্যাক্সের টাকা আছে।
অতএব আপনি আন্দোলন করবেন, ভালো কথা, এইটা আপনার নৈতিক দায়িত্ব, এইটা গণতান্ত্রিক দেশ হিসেবে আপনার দায়িত্ব, আপনি আন্দোলন করবেন, কিন্তু আন্দোলনের নামে আপনার রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করবেন, এইটা কখনো আমরা সহ্য করব না।
অতএব আপনি আন্দোলন করবেন, ভালো কথা, এটা আপনার নৈতিক দায়িত্ব, এইটা গণতান্ত্রিক দেশ হিসেবে আপনার দায়িত্ব। আপনি আন্দোলন করবেন, কিন্তু আন্দোলনের নামে আপনার রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করবেন, এইটা কখনো আমরা সহ্য করব না।
সম্মানিত উপস্থিতি, ভালো করে খেয়াল করি,
সম্মানিত উপস্থিতি, ভালো করে খেয়াল করি,
রাষ্ট্রীয় সম্পদ আজকে নষ্ট হয়ে গিয়েছে, এইটা আমাদের সম্পদ, আমাদের ব্যথা লাগবে।
রাষ্ট্রীয় সম্পদ আজকে নষ্ট হয়ে গিয়েছে, এইটা আমাদের সম্পদ, আমাদের ব্যথা লাগবে।
মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় সম্পদ ধরে ধরে কান্নাকাটি করেছেন কেন?
মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় সম্পদ ধরে ধরে কান্নাকাটি করেছেন কেন?
এটা হলো শুধু আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সম্পদ নয়, এটা আমাদেরও সম্পদ, কথা বলেন ঠিক কিনা?
এটা হলো শুধু আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সম্পদ নয়, এটা আমাদেরও সম্পদ, কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাই, যদি কোটা আন্দোলনকারীরা রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করে জুলুম করে থাকে, তাহলে তারা অবশ্যই জালেমের খাতায় তাদের নাম পড়ে যাবে, কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাই, যদি আন্দোলনকারীরা রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করে জুলুম করে থাকে, তাহলে তারা অবশ্যই জালেমের খাতায় তাদের নাম পড়ে যাবে, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু যারা রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার করে আমাদের ভাইদের উপরে নির্বিচারে গুলি করেছে, সেইটাও রাষ্ট্রীয়ভাবে জুলুম করেছে, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু যারা রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার করে আমাদের ভাইদের উপরে নির্বিচারে গুলি করেছে, সেইটাও রাষ্ট্রীয়ভাবে জুলুম করেছে, কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আপনি আজকে রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হওয়ার কারণে আপনি কান্নাকাটি করছেন, অথচ এই রাষ্ট্রীয় সম্পদ পুরো পৃথিবীর সম্পত্তি এক জায়গায় করলেও একটা জীবনের সমপরিমাণ হবে না।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আপনি আজকে রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হওয়ার কারণে আপনি কান্নাকাটি করছেন, অথচ এই রাষ্ট্রীয় সম্পদ পুরো পৃথিবীর সম্পত্তি এক জায়গায় করলেও একটা জীবনের সমপরিমাণ হবে না।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হয়েছে, আপনি ইচ্ছা করলে আবারও চার বছর পাঁচ বছরে এর চাইতে আরও ভালোভাবে রাষ্ট্রীয় সম্পদ ঠিক করতে পারবেন।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হয়েছে, আপনি ইচ্ছা করলে আবারও চার বছর পাঁচ বছরে এর চাইতে আরো ভালোভাবে রাষ্ট্রীয় সম্পদ ঠিক করতে পারবেন।
কিন্তু যে বোন তার ভাইকে হারিয়েছে সেই বোন তার ভাইকে আর ফিরে পাবে না।
কিন্তু যে বোন তার ভাইকে হারিয়েছে, সেই বোন তার ভাইকে আর ফিরে পাবে না।
যে অভাগিনী মা তার সন্তানকে হারিয়েছে সেই মা তার সন্তানকে আর ফিরে পাবে না।
যে অভাগিনী মা তার সন্তানকে হারিয়েছে, সেই মা তার সন্তানকে আর ফিরে পাবে না।
অতএব যারাই জুলুম করতেছে আমরা তাদের নিন্দা করি, কথা বলেন ঠিক কিনা?
অতএব যারাই জুলুম করতেছে আমরা তাদের নিন্দা করি, কথা বলেন ঠিক কিনা?
আমরা সাধারণ জনগণ, আমরা সাধারণ জনগণ আমরা শান্তিতে ভালোভাবে এই বাংলাদেশে বসবাস করতে চাই, কথা বলেন ঠিক কিনা?
আমরা সাধারণ জনগণ, আমরা সাধারণ জনগণ, আমরা শান্তিতে ভালোভাবে এই বাংলাদেশে বসবাস করতে চাই, কথা বলেন ঠিক কিনা?
আমি একজন সাগরের সাধারণ নাগরিক, আমি রাস্তা দিয়ে হাঁটলে আমি আমার জানের নিরাপত্তা আজকে পাই না, আমি আমার জীবনের নিরাপত্তা পাই না, না জানি কোথায় থেকে কোন দিক দিয়ে আজকে গুলি আমার মাথায় লেগে আমি দুনিয়া থেকে চলে যাই।
আমি একজন সাধারণ নাগরিক, আমি রাস্তা দিয়ে হাঁটলে আমি আমার জানের নিরাপত্তা আজকে পাই না, আমি আমার জীবনের নিরাপত্তা পাই না, না জানি কোথায় থেকে কোন দিক দিয়ে আজকে গুলি আমার মাথায় লেগে আমি দুনিয়া থেকে চলে যাই।
পেপার পত্রিকায় দেখেছি দেশে এমন শুরু হয়ে গেছে।
পেপার পত্রিকায় দেখেছি দেশে এমন শুরু হয়ে গেছে।
আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার প্রিয় মাতৃভূমি, লাল সবুজের মাতৃভূমি, যেই বাংলাদেশকে লক্ষ লক্ষ শহীদের বিনিময়ে আমরা পেয়েছি, কথা বলেন ঠিক কিনা?
আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার প্রিয় মাতৃভূমি, লাল সবুজের মাতৃভূমি, যে বাংলাদেশকে লক্ষ লক্ষ শহীদের বিনিময়ে আমরা পেয়েছি, কথা বলেন এই বাংলাদেশে আমরা কখনো অশান্তি চাই না।
এই বাংলাদেশে আমরা কখনো অশান্তি চাই না। এই বাংলাদেশ আল্লাহ পাক রব্বুল আলামিন যেন শান্তি ফিরিয়ে দিক, সকলে বলি আমিন।
এই বাংলাদেশ আল্লাহ পাক রব্বুল আলামিন যেন শান্তি ফিরিয়ে দিক, সকলে বলি আমিন।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জন্য জালেমের খাতায় আমার যেন নামটা না চলে আসে।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জন্য জালেমের খাতায় আমার যেন নামটা না চলে আসে।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
আমরা কখনো জালেমের খাতায় নাম লেখাবো না।
আমরা কখনো জালেমের খাতায়।